ভার্চুয়াল কোলোনোস্কপি বা সিটি কোলোনোগ্রাফি এটা এমন একটা টেস্ট যেই টেস্টের মাধ্যমে মলাশয় এবং কোলনে কোনো পলিপ বা টিউমার থাকলে এটা নির্ণয় করা যায়। এটা আসলে একটি সিটি স্ক্যান যেটির মাধ্যমে আমরা পলিপ বা যে কোনো টিউমার নির্ণয় করতে পারি। সুবিধা হচ্ছে এখানে কোনো ইনভেসিভ প্রসিডিউর না, এটা কোলোনোস্কোপির মতন নল ভিতরে দিতে হয় না, ঘুম পাড়াইতে হয় না, ব্লিডিং হওয়ার কোনো চান্স নাই এবং প্রায় কোলোনোস্কোপির কাছাকাছি এটা রিপোর্ট পাওয়া যেতে পারে। আরও একটি সুবিধা যেটি, সেটি হচ্ছে যে ভার্চুয়াল কোলোনোস্কোপিতে যেহেতু এটি একটি সিটি স্ক্যান, সেহেতু পেটের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে তথ্য সেটি পাওয়া যায়। মোট কথা পেটের একটি সিটি স্ক্যানও হয়ে গেল, সাথে ভার্চুয়াল কোলোনোস্কোপিও হয়ে গেল। আর একটি শুধু লিমিটেশন, সেটা হচ্ছে এই পরীক্ষায় যদি কোনো পলিপ বা টিউমার নির্ণয় করা যায় তাহলে এটিতে বায়োপসি নেওয়ার সুযোগ থাকে না এবং পলিপ থাকলে সেটি আবার কোলোনোস্কোপি করে কাটতে হয়। ধন্যবাদ।